কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু একটা চকার নেকলেস। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে কিন্তু আমি এভাবে করে এটাকে সেট করেছি। এই দেখেন এটা, এটা কিন্তু গোল্ড হবে, এটাও গোল্ড হবে এবং মাঝখানের অংশটা এত সুন্দর। এটা চাইলে আপনারা গলার হার, সীতাহার, নেকলেস এবং মাথার টায়রা হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো ভাইজান এটার প্রাইসটা কত আসবে?
তেরো হাজার দুশো টাকা।
তেরো হাজার দুইশো টাকা। তেরো হাজার দুইশো টাকা বাজার থাকলে এটা কেনা যাবে। তো আমি আরেকটা চকার আছে সেটা দেখানোর আগে এটার কানের দুলটা একটু দেখাই। এটা কানের দুলটার ওজন কত আছে ভাইয়া? সেম সেম মনে হয়, ওজনটা সেম সেমই হয়। এটা দেখেন, এটা খুব সুন্দর।
হ্যাঁ, সেম সেমই আছে।
গলার হারটা ছবি তুলে রাখেন, স্ক্রিনশট নিয়ে রাখেন। এটা কত কানের দুল কতটুকু আছে?
কানের দুল এক আনা দুই রতি।
তবে এই কানের দুলটার একটা সুবিধা কি জানেন, এই কানের দুলটা আবার অ্যাস টাইপ, পুশ টাইপ না, অ্যাস টাইপ হওয়ার কারণে কিন্তু এটা আপনি কিনে rough and tough use করতে পারবেন, একদম সব সময় ব্যবহার করতে পারবেন।
lock lock সিস্টেম, হ্যাঁ করতে পারো।
তো ভাইজান তাহলে টোটাল দাম আসতেছে কত? এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো, আর কানের দুলটাও তেরো হাজার পাঁচশো, বারো হাজার দুইশো।
হ্যাঁ, কানের দুলটা আছে বারো হাজার দুইশো,
আচ্ছা ভাইয়া যেহেতু সেম বলছে আমি ভাবছি একই।
পঁচিশ হাজার চারশো টাকা।
পঁচিশ হাজার চারশো টাকা হলে কান গলা সেট নিতে পারবেন। এখনো সময় আছে, মেয়ের বিয়ের জন্য আগে ভাগে গয়নাগাটি কিনে রাখেন, ছেলের বউর জন্য আগে গয়নাগাটি কিনে রাখেন। তবে এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো, এটা অনেক নাইস। ভাই এটা ওজন কতটুকু আছে?
এটার ওজন আছে দুই আনা চার রত্তি।
দুই আনা চার রতি। চাইলে কিন্তু এটা চেন দিয়েও পরা যাবে, চেন দিয়ে পরলে দারুণ লাগবে।
হ্যাঁ, পরা যাবে।
এটার প্রাইস কত আসতেছে?
হ্যাঁ, দাম দাম আছে চব্বিশ হাজার একশো।
চব্বিশ হাজার একশো। দেখেন কি সুন্দর। আর এটা চাইলে পালপুথি আপনারা কাস্টমাইজ করতে পারবেন, অপশন আছে।
হ্যাঁ, কাস্টমাইজ করা যাবে।
এটা হচ্ছে এক আনা এক রত্তি ছয় পয়েন্ট। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
বারো হাজার তিনশো।
বারো হাজার তিনশো। আমি বলি এটা কিন্তু গোল্ডের, এই এই অংশটাও গোল্ডের এবং মাঝখানে যে সুন্দর যে পেন্ডেন্ট ডিজাইনের যে গোল্ডের অংশটুকু দেখতে পাচ্ছেন ডিজাইনটা, ফুলটা, এটাও কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একুশ ক্যারেট হলমার্ক করা গোল্ডের।
হ্যাঁ,
আপনারা আমাকে বলতে পারেন আপা এত কমে কিভাবে দিচ্ছে, কিভাবে দিচ্ছে সেটা তো ভাইয়ারা জানে, কারণ হলমার্ক করা একদম কম।
একদম অ্যাকুরেট হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা
এখন যেহেতু স্বর্ণের দাম অনেক বেড়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে যতটা কমে যতটা কমে আপনাদেরকে দেয়া যায়।
দেওয়া যায়। হ্যাঁ,
আচ্ছা এটার দামটা আমি আরেকবার বলে দিচ্ছি, বারো হাজার
বারো হাজার পাঁচশো,
বারো হাজার দুইশো বলছিলেন, বারো হাজার দুইশো, কম বললে কমই, বারো হাজার দুইশো।
দুইশো পাঁচশো। এই যে এটা আবার বারো।
আচ্ছা তো এটার কি ভাইয়া কানের দুল সেম টু সেম হবে?
হ্যাঁ, কানের দুল আছে।
আচ্ছা কানের দুলটা এই এই বক্সে নাই, কানের দুলটা আমি দেখাচ্ছি, এটা এটা না, এটা এটা।
এটা নিচেরটা
তো কানের দুলটা যদি নিতে যান আপনাদের বারো হাজার পাঁচশো এরকম একটা বাজেট থাকতে হবে। সেম টু সেম হবে, আমাদের হাতের কাছে এখন নাই তাই দেখাতে পাচ্ছি না।
সেম ওজন, সেম প্রাইস।
তো এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এইটা কিন্তু অনেক সুন্দর একটা সীতাহার। আর বলে দিই এটা দিয়েও কিন্তু আপনারা সীতা করায় নিতে পারবেন।
হ্যাঁ,
আমরা খুবই লাইট ওয়েটের মধ্যে আপনাদেরকে দারুণ দারুণ জিনিস তৈরি করে দিতে পারবো, কোনো অসুবিধা নাই। আমি এটা দেখাচ্ছি ভাইয়া, এই হারটা কিন্তু অনেক সুন্দর।
তার ওজন আছে এক আনা এক রত্তি পাঁচ পয়েন্ট।
এই সীতাটা দেখেন, এটা এক আনা এক রত্তি পাঁচ পয়েন্টের ভিতরেও এত সুন্দর হার করা সম্ভব।
এক আনা এক রতি পাঁচ পয়েন্ট।
দেখেন আপনারা কি সুন্দর, স্বর্ণ তো স্বর্ণই।
হ্যাঁ,
আমি আপনাদেরকে বলবো বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে মানে ছাতা নাতা না কিনে আপনারা গোল্ড কিনবেন।
গোল্ড কিনুন।
গোল্ডের একটা রয়্যালিটি অন্যরকম, পরলে কিন্তু রানীর মতো লাগে। তো আমি এটার প্রাইসটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি, বারো হাজার পাঁচশো টাকা শুধু হারটার দাম।
বারো হাজার পাঁচশো টাকা। জি, শুধু হার।
পুরো বডি জুড়ে কিন্তু গোল্ড থাকবে, এখানে গোল্ড। আর এই যে পার্লটা যদি রিয়েল নিতে চান, রিয়েলের প্রাইসটা আপনারা পে করবেন।
হুম।
আর এটা কিন্তু আর্টিফিশিয়াল দিয়ে করা আছে। আর কানের দুলটা দেখাচ্ছি, কানের দুলটা কিন্তু অ্যাস সিস্টেম। কানের দুলটা অ্যাস সিস্টেম হওয়ার কারণে এটা কিন্তু আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। ধরেন নেকলেসের সাথে কিনছেন ভালো কথা, বাট এটা কিন্তু রাফ ইউজ, এটা পরে ঘুমাইতেও পারবেন।
হুম।
তো এটার কানের দুলটার প্রাইস কত আসবে ভাইয়া?
কানের দুলটা আছে বারো হাজার দুশো টাকা।
বারো হাজার দুইশো টাকা। কানের দুলটা আসবে বারো হাজার দুইশো। দেখেন কি সুন্দর হার, দেখলেই কিন্তু ভাল লাগতেছে। এটা চাইলে কিন্তু আপনারা মাথা পাটি বা আপনারা যদি চান যে এখন আমি একরকম পড়তেছি আমার ভাল লাগতেছে না, এটা দিয়ে চাইলে আপনারা চকার ডিজাইন করতে পারবেন, গলার নেকলেস ডিজাইন করতে পারবেন, মাথা পাটি করতে পারবেন।
এটা ফুল সেট করা আছে, ফুল সেট উনপঞ্চাশ হাজার একশো টাকা হলে নিতে হবে।
ফুল সেট কি কি আছে?
এই যে এটা আছে।
এটা মানে গলার এটা সীতাহার কানের দুল, এটা যদি ফুল সেট আপনারা নিতে চান তাহলে প্রাইস পড়বে হচ্ছে উনপঞ্চাশ হাজার একশো টাকা।
সীতাহার কানের দুল উনপঞ্চাশ হাজার একশো।
তো আমার সবচেয়ে, আমার কাছে ভাইয়ার শপের সবচেয়ে হিট যে ডিজাইনটা, ভাই এটা রাখি, এই ডিজাইনটা, এটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে একবার অলরেডি ভাইরাল আছে। আর এটা ডিজাইনটা আমার এত বেশি ভালো লাগছে যে এটা ছবিটা আমি এখনো রেখে দিছি ফোনে, যে এরকম ডিজাইন ইনশাল্লাহ একদিন ভাইয়ার কাছ থেকে বানাবো। তো ভাইয়া এখন তো দাম বেড়ে যাচ্ছে, এখন যে হাটটা করা আছে এটা কয় আনা করা আছে?
এটা আছে দুই আনা দুই রতি সাত পয়েন্ট।
দুই আনা দুই রত্তি সাত পয়েন্ট, মানে দাম কত আসতেছে আমার?
দুই রতি সাত পয়েন্ট।
দেখেন কি সুন্দর, দেখলে মন ভালো হয়ে যায়। যার কাছে যত টাকা জমা আছে, বোনেরা টাকা জমা রেখে লাভ নাই, গোল্ড কিনা ফেলান।
আর বাইশ হাজার একশো টাকা।
বাইশ হাজার একশো টাকা, এই তখন কেন কিনি নাই? তো এটা হচ্ছে বাইশ হাজার একশো টাকা, তখন পঁয়ত্রিশ হাজার টাকা ফুল সেট ছিল, আর এখন বাইশ হাজার টাকা শুধু নেকলেস, আর ভাবলেই কেমন লাগে।
একশো টাকা ফুল সেট সেটা।
তো যাই হোক, কানের দুলটা ভাইয়া কতটুকু আছে? কানের দুলটা,
কানের দুলটা এটা আছে আপনার,
কানের দুলটা আমরা দেখে বলি, কানের দুলটা হচ্ছে দেড় আনা,
কানের দুলটা আছে দেড় আনা, চোদ্দ হাজার নয়শো টাকা।
কানের দুলটা হচ্ছে চোদ্দ হাজার নয়শো টাকা।
হ্যাঁ,
এই দেখেন কানের দুলটা আর সেটটা তাহলে টোটাল কত আসতেছে ভাই?
হাজার
খুবই সুন্দর একটা সেট, দেখেন দেখলে কিন্তু ভাল লাগে।
ছত্রিশ হাজার টাকা।
টোটাল কিন্তু ছত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর এটার সাথে চাইলে টিকলিও নিতে পারবেন, টিকলি এক আনার মতো লাগবে, বারো হাজার টাকা টিকলি হয়ে যাবে সেম ডিজাইনের।
হ্যাঁ, টিকলি, হ্যাঁ টিকলি তো বারো হাজার টাকা হয়ে যাবে।
তো যাই হোক, আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। স্ক্রিনে কিন্তু অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তারপর আমি আপনাদেরকে মেনশন করে দিচ্ছি। এখন কিন্তু আমাদের স্থান পরিবর্তন হয়েছে। আগে আমাদের শরীফ জুয়েলার্স গোল্ড অ্যান্ড ডায়মন্ডের যে অ্যাড্রেসটা ছিল সেই অ্যাড্রেসটা কিন্তু পরিবর্তন হয়ে এখন কিন্তু লেভেল সেভেনে, লেভেল সেভেন ব্লক সি এবং শপ নাম্বার ফাইভ।
হ্যাঁ, সেভেন, হ্যাঁ।
একদম আপনারা কিন্তু লিফট দিয়ে উঠলে কিন্তু একদম এসকেলেটরের সাথে একদম পেয়ে যাবেন।
হ্যাঁ, এক্সেলেটারের সাথে
আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই পণ্যগুলো পারচেস করতে পারবেন।
হোম ডেলিভারি নিতে পারবেন।
তো সবাই ভালো থাকবেন। সবচেয়ে বেশি ভালো হয় কি জানেন, দোকানে চলে আসলে অনেক অনেক প্রোডাক্ট থেকে বাছাই করে নিতে পারবেন আপনার পছন্দের প্রোডাক্টটি।
হ্যাঁ, নিতে পারবেন।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।